রাত তখন প্রায় দুইটা বাজে। করিম ক্লান্ত চোখে ট্রাকের স্টিয়ারিং ধরে রেখেছে। ট্রাকে মাল নিয়ে সে শহরের দিকে যাচ্ছে। রাস্তা পুরো ফাঁকা, শুধু ট্রাকের হেডলাইটের আলোয় সামনের পথ দেখা যাচ্ছে। আশেপাশে শুধু গভীর অরণ্য আর শীতল বাতাসের শব্দ। রেডিওতে শুধু শোঁ শোঁ আওয়াজ। করিম একটু ঘুম ঘুম ভাব কাটাতে রেডিওর চ্যানেল পাল্টাতে গেল। ঠিক তখনই সে রাস্তার মাঝখানে কিছু একটা দেখে আর স্টিয়ারিং শক্ত করে ধরে। ধবধবে সাদা শাড়ি পরা এক নারী, মাথা নিচু, চুল এলোমেলো হয়ে সামনের দিকে ঝুলছে। সে একদম স্থির দাঁড়িয়ে আছে। করিমের বুকের ভেতর ধুকপুকানি বাড়তে লাগল। সে দ্রুত ব্রেক মারল। বিশাল ট্রাকটি বিকট শব্দে থেমে গেল। চারদিকে ধোঁয়া উড়তে লাগল। কিন্তু যখন ধোঁয়া কেটে গেল, তখন করিম দেখল ওই নারী এখনও দাঁড়িয়ে আছে, ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। করিম তার পায়ের দিকে তাকালো, তখনই করিমের পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। তার পা উল্টো। করিমের মুখ দিয়ে একটা শব্দ বের হল না। হাত পা জমে গেল। সে জানালার কাচ তুলে নিতে চাইল, কিন্তু হাত নড়ছে না, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে আটকে রেখেছে। নারীটি ধীরে ধীরে তার ট্রাকের একদম পাশে চলে এলো। করিম ভয় পেয়ে চোখ বন্ধ করল, কিন্তু যখন চোখ খুলল, তখন যা দেখল তাতে তার হৃৎপিণ্ড যেন গলা দিয়ে বেরিয়ে আসতে চাইল। সেই নারী ঠিক তার পাশে বসে আছে। কোনো শব্দ নেই। তখনই গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে গেল এক ঝটকায়। চারপাশে নীরবতা, মৃত্যুপুরীর নীরবতা। তুমি আমাকে চিনতে পারো? একটা শীতল কণ্ঠস্বর তার কানে এলো। করিম কাঁপতে কাঁপতে বলল, কে তুমি? নারীটি ধীরে ধীরে মুখ তুলল। তার ফ্যাকাশে মুখ, গহ্বরের মতো গভীর কালো চোখ, ঠোঁটে এক বিকৃত হাসি। সে বলল, এই রাস্তায় আমিও একদিন ফিরতে চেয়েছিলাম, কিন্তু এক ট্রাক আমাকে পিষে দিয়ে চলে গিয়েছিল। সেই রাতে আমিও সাহায্য চেয়েছিলাম, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি। করিমের শ্বাস বন্ধ হয়ে আসছে। সে জানালার দরজা খুলে লাফ দেওয়ার চেষ্টা করল, কিন্তু তার শরীর নড়ছে না। নারীটি ধীরে ধীরে তার দিকে ঝুঁকে এলো। করিমের গায়ে ঠান্ডা শ্বাস লাগছে। আজ কেউ বাঁচবে না। করিম একটা বিকট চিৎকার দিল। পরদিন সকালে রাস্তার পাশে তার ট্রাক পাওয়া গেল, একেবারে দুমড়ে মুচড়ে আছে। কিন্তু করিম কোথাও নেই। ট্রাকের সিটের ওপর শুধু একটা রক্তমাখা হাতের ছাপ, আর তার পাশে উল্টো পায়ের দাগ। বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখুন আরও এরকম ভয়ঙ্কর ভূতের ভিডিও দেখার জন্য।